হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ ইন্টারনেট দুনিয়ায় এক নতুন বিপ্লবের আভাস নিয়ে আমরা কথা বলবো। ElonMusk এর স্বপ্নের প্রকল্প Starlink এবার ভারতের ঘরে ঘরে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা পৌঁছে দিতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর Starlink ভারতে তাদের লাইসেন্স হাতে পেয়ে গেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ElonMusk এর সংস্থা Starlink ভারতে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য অফিসিয়াল লাইসেন্স পেয়ে গেছে। সবচেয়ে ভালো খবর হল, আগামী ১৫ থেকে ২০ দিনের মধ্যেই ট্রায়াল স্পেকট্রাম শুরু হতে চলেছে। এর মানে হল, পরীক্ষামূলকভাবে এই পরিষেবা চালু হতে আর বেশি দেরি নেই এবং খুব শীঘ্রই আমরা এর বাস্তব অভিজ্ঞতা পেতে চলেছি। স্টারলিংকের এই অত্যাধুনিক পরিষেবা উপভোগ করতে হলে আপনাকে প্রথমে একটি এককালীন মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। বিভিন্ন সংবাদমাধ্যম সূত্রে পাওয়া খবর অনুযায়ী, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা পাওয়ার জন্য স্টারলিংকের হার্ডওয়্যার কিট বাবদ একটি ভালো পরিমাণ অর্থ খরচ হতে পারে। জানা যাচ্ছে, স্টারলিংকের একটি কিটের দাম ২০,০০০ টাকা থেকে ৩৫,০০০ টাকার মধ্যে হতে পারে। এর মধ্যে থাকবে স্যাটেলাইট ডিশ, ওয়াইফাই রাউটার এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম। অর্থাৎ পুরো Starlink সেটআপ করতে আপনার এককালীন প্রায় ৩৫,০০০ টাকা বা তারও বেশি খরচ হতে পারে। তবে Starlink এখনও পর্যন্ত ভারতের জন্য তাদের চূড়ান্ত মূল্য ঘোষণা করেনি, তাই এই অঙ্কটি আপাতত সম্ভাব্য হিসেবেই ধরে নিতে হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, প্রতি মাসে Starlink ইন্টারনেট ব্যবহার করতে গ্রাহকদের কত টাকা খরচ করতে হতে পারে? বিভিন্ন রিপোর্ট এবং বিশ্লেষণ বলছে, ভারতে স্টারলিংকের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা পেতে হলে সাধারণ ব্রডব্যান্ডের খরচের থেকেও কয়েক গুণ বেশি টাকা প্রতি মাসে খরচ করতে হতে পারে। তবে সম্প্রতি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে একটি আশার আলো দেখা গেছে। সেই প্রতিবেদন অনুযায়ী Starlink তাদের মাসিক ডেটা প্ল্যান $১০-এর নিচে, অর্থাৎ প্রায় ৮৫০ টাকা মূল্যের আনলিমিটেড ডেটা প্ল্যান নিয়ে আসতে পারে। যদি এটি সত্যি হয়, তাহলে এটি সত্যিই দারুণ খবর, কারণ এটি অনেকের কাছেই পরিষেবাটিকে আরও সাশ্রয় করে তুলবে। তবে এর আগে বিভিন্ন অনুমান বলছিল যে স্টারলিংকের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট ব্যবহার করতে প্রতি মাসে গ্রাহকদের ৩,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত খরচ হতে পারে। সুতরাং বর্তমানে আমাদের কাছে দুটি ভিন্ন সম্ভাব্য মাসিক খরচের অনুমান রয়েছে। কোনটি শেষ পর্যন্ত সত্যি হবে তা স্টারলিংকের আনুষ্ঠানিক ঘোষণার পরেই জানা যাবে। তবে একটি বিষয় স্পষ্ট, এই পরিষেবা দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে সাধারণ ইন্টারনেট পৌঁছানো কঠিন, সেখানে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিয়ে একটি গেম চেঞ্জার হতে চলেছে। যদিও Starlink ভারতে তাদের চূড়ান্ত মূল্য এখনও ঘোষণা করেনি, তবে নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশেষ করে যেসব প্রত্যন্ত অঞ্চলে এখনও ভালো ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছায়নি, সেখানে SatelliteInternet এক নতুন দিগন্ত খুলে দেবে, যা DigitalIndia র স্বপ্ন পূরণে সহায়ক হবে। বন্ধুরা, আপনারা কি স্টারলিংকের এই পরিষেবা নিতে আগ্রহী? মাসিক কত টাকা খরচ হলে আপনারা এই পরিষেবা নেবেন বলে মনে করেন? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।